শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
হারিয়ে যাওয়া মোবাইল ফেরত দিল ডায়মন্ড হারবার পুলিশ জেলা। বৃহস্পতিবার মোবাইল ফেরত দেওয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ সুপার রাহুল গোস্বামী সহ পুলিশ প্রশাসনের বিভিন্ন আধিকারিকরা। প্রায় 525টি হারিয়ে ও খোয়া যাওয়া মোবাইল ফিরিয়ে দেওয়া হয়। এদিন হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে খুশি সাধারণ মানুষজন। ডায়মন্ড হারবারের পুলিশ সুপার রাহুল গোস্বামী জানান, প্রায় 2500 মোবাইলের খোঁজ শুরু করা হয়েছিল। বিভিন্ন সময় এগুলি হারিয়ে গিয়েছিল। সেগুলির মধ্যে 525টি মোবাইল এদিন মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। ডায়মন্ড হারবার পুলিশ জেলার স্পেশাল অপারেশন গ্রুপ অভিযান চালানোর পর এই সাফল্য মিলেছে। তবে এদিন পুলিশ সুপার উপস্থিত প্রত্যেকের উদ্দেশ্যে বলেন, সবাইকে আরও সচেতন হতে হবে। এভাবে মোবাইল হারিয়ে গেলে কাছের থানাতে গিয়ে যোগাযোগ করে একটি অভিযোগ লিখে রাখতে হবে। পুলিশ প্রশাসন সবসময় সবার পাশে রয়েছে। পৈলানে পুলিশ সুপারের কার্যালয়ে মোবাইলগুলি মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। হারানো মোবাইল ফিরে পেয়ে অনামিকা চৌধুরী বলেন, ভাবতেই পারিনি কোনোদিন আর এই মোবাইলটা ফিরে পাবো। এটি ফিরে পেয়ে খুব আনন্দ লাগছে।
আমার মোবাইল অক্টোবরে হারিয়ে গেছিলো অ্যান্ড আফটার that আমি তো আশাই করতে পারিনি যে ফেরত পাবো। Thanks to Diamond Harbour Police যে আমি পেয়ে গেলাম ফোনটা। আমার কালকে কল এসেছে অ্যান্ড then they told কি আজকে এসে মোবাইলটা কালেক্ট করতে। আমি খুবই আনন্দিত, মানে নিজের একটা হারানো জিনিস পাওয়ার আনন্দটাই আলাদা। আমি বলবো আমাদের প্রশাসন এখন অনেকই অ্যাক্টিভ। মানে এখন ফার্স্ট অফ অল, মানে আগে ফোন হারালে পাওয়া অসম্ভব ছিল। এত কম টাইমের মধ্যে যে আমি আমার ফোনটা পেয়ে যাবো, আর ফোনের মধ্যে অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস থাকে, ওগুলোকে সেভ করা, আমাকে পুলিশ পুরোপুরিভাবে হেল্প করেছিল যেদিন আমার ফোন হারিয়েছে টিল that time থেকে আজকে পর্যন্ত।
বিষ্ণুপুর থেকে গোপাল মণ্ডলের রিপোর্ট, Biswa Samachar।
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।